জীবনের দৌড় শেষ হয় না জীবন এক অদ্ভুত কেউ শুরু করে সহ আবার কেউ শুরু করে খালি পায় কেউ জন্ম থেকেই একশো মিটার এগিয়ে থাকে আবার কেউ হাঁটার আগেই হুসর খেয়ে পড়ে যায় সময়ের সাথে আপনি বুঝতে পারবেন এই দৌড়ের নিয়মগুলো কখনোই সবার জন্য একরকম হয় আপনি হয়তো দেখবেন আর আপনি হয়তো দেখবেন কেউ সহজেই সব শিখে পরীক্ষার আগের রাতে কয়েক ঘন্টা পরেই অসাধারণ ফলাফল করে আর আপনি দিনের পর দিন খেটে গেলেও কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না আপনার আশেপাশে এমন অনেক মানুষ থাকবে যাদের জীবন কোনো বাধাহীন রাস্তায় চলতে থাকে তাদের কখনো টাকার চিন্তা করতে হয় না বাবা মায়ের দেওয়া ক্রেডিট কার্ডে বিল মেটায় আর আপনি একবার টিউশন ফি যাওয়ার আগে কতবার চিন্তা করেন সেটার কোনো হিসেব নেই জীবনেরই খেলা কেউ একদিনই যেতে যায় আর কেউ বছরের পর বছর খেলে বোর্ডে নাম লিখতে পারে না কেউ একটা শুরু করে সাকলের সুরায় পৌঁছে যায় আর কেউ দশটা উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়ে ননের বোঝা টানতে টানতে হারিয়ে যায় কোনো এমন হবে আপনি দেখবেন আপনার সে কম দক্ষ কম পরিশ্রমী কেউ আপনার স্বপ্নের চাকরিটা পেয়ে গেছে হয়তো সে সঠিক সময়ে সঠিক জায়গায় ছিল হয়তো তার রেফারেন্স ছিল তো ভাগ্য তার পক্ষে ছিল এসব ভেবে হয়তো আপনার নিজের উপর রাগ হবে জীবনকে অন্যায় মনে হবে কিন্তু বাস্তবতা হলো এই প্রতিযোগিতায় আপনি যদি শুধুই ব্যস্ত থাকেন তাহলে ক্লান্তি ছাড়া আর কিচ্ছুই পাবেন না এখানে কেউ একটা গাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখে আরেকজন সেই গাড়িটা বদলে আরো দামি কিছু নিতে চায় বড় ফ্ল্যাটের মালিক হওয়া মানুষেরও স্বপ্ন থাকে আরো বড় কিছু হওয়ার তাহলে উপায় কি উপায় হলো নিজের লেন ঠিক করা এই দৌড় কারোর জন্য আপনার নিজের জন্য অন্যর জীবনের দিকে না তাকিয়ে নিজের গতিতে এগিয়ে যাব জীবন সব সময় ফেয়ার হবে না কিন্তু আপনি আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন সময়ের সাথে নিজেকে গড়ে তুলতে পারেন কারণ সত্যিকারের জয়ী হওয়ার জন্য গন্তব্য পৌঁছানো দরকার নেই দরকার শুধু এক পা এক পা করে সামনে এগিয়ে যাওয়া